আমার সামনে উপস্থিত ২ নম্বর ওয়ার্ডের সবাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? বেশি কথা তো আজকে বলবো না, আমাদেরকে আমাদের নেতার কথা শুনতে হবে। আপনারা সবাই আমার সাথে ছিলেন, আমাদের সাথে ছিলেন। দীর্ঘ ১৭ বছর আমরা যে কঠিন সময় পার করেছি, তার প্রতিটা পদক্ষেপে আপনারা সবাই সাথে ছিলেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আসুন আমরা আজকে ইফতারের মাধ্যমে দিয়ে এবং তারপরে আমরা যখন মোনাজাতটা করবো, তার আগে আমরা আমাদের রাজবাড়ী নিয়ে মোনাজাত করবো, রাজবাড়ী নিয়ে দোয়া করবো, আমাদের নেতা জনাব আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়াম সাহেবকে নিয়ে দোয়া করবো, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে দোয়া করবো, আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে নিয়ে দোয়া করবো এবং সর্বোপরি আমাদের রাজবাড়ির প্রতিটি মানুষের জন্য দোয়া করবো। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।